এই মাসটা চলতেছে রবিউল আউয়াল মাস, এমন একটা মাস রবিউল আউয়াল মাস, যে মাসটাতে আখের নবী শেষ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, দুনিয়াতে আগমন করছেন। আবার এই মাস, যে মাসে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে চলে গেছেন। যত কিছু পাওয়া, যত কিছু দেওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে সমস্ত কিছু আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি দিয়েছেন। এবং আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া মানে হল উম্মতের কল্যাণ, উম্মতের উপকার, উম্মতের চলার জন্য ভালো, আখেরাতে যাতে করে তারা শান্তিতে থাকতে পারে, আখেরাতে যাতে করে উম্মত সুখীময় হইতে পারে। এই জন্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত কিছু দিয়েছেন উম্মতের কল্যাণের জন্যেই। আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে যে সমস্ত জিনিস রেখে গেছেন, যে সমস্ত কাজগুলা করার জন্য আমাদেরকে বলছেন, ওই সমস্ত কাজগুলো যদি আমরা যদি সুন্দরভাবে করি এবং আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন, ওই আদর্শগুলো যদি আমরা সঠিকভাবে গ্রহণ করি, সাহাবাই কেরাম যেভাবে পালন করছে, সাহাবাই কেরাম যেভাবে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করছে, সাহাবাই কেরাম যে আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন, তাবেঈনরা যে সমস্ত আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন, তবে তাবেঈনরা যারা ওনারাও আমাদের মাঝে যে সমস্ত আদর্শ রেখে গেছেন, হক্কানি ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, অনেক আল্লাহর ওলি যারা, তাদেরও আদর্শ যেগুলো আমাদের মাঝে রেখে গেছেন কোরআন ও হাদিসের আলোকে, ওই সমস্ত আদর্শগুলো যদি আমরা যদি গ্রহণ করতে পারি, ওইগুলো যদি আমাদের জীবনের ভিতরে আমরা যদি নিয়ে আসতে পারি, তাহলে আমাদের জীবনটা হবে উজ্জ্বল, আমাদের জীবনটা হবে সফল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাত যেটা বান্দার জন্য শান্তির জন্য রেখে দিয়েছেন, যাতে করে বান্দা সুখ শান্তি অর্জন করতে পারে, শান্তিতে থাকতে পারে, ওই শান্তির জায়গাটাও আমরা তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে আমরা নিতে পারব।
তো এই যে রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাসে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, দুনিয়াতে আগমন করছেন। কত তারিখে আসছেন এটা নিয়ে ইখতিলাফ আছে। কেউ বলছে রবিউল আউয়াল মাসের আট তারিখে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছেন। কেউ কেউ বলছেন রবিউল আউয়াল মাসের নয় তারিখে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করছেন, দুনিয়াতে আসছেন। কেউ কেউ বলছেন বারোই রবিউল আউয়াল আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন। তো আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করছেন, আসছেন, এটা নিয়ে ইখতিলাফ আছে। কিন্তু আমাদের মুসলমানদের জন্য, মুমিনদের জন্য আনন্দের বিষয় হলো যে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করছেন, যেই নবীর কারণে আইয়ামে জাহিলিয়াতের অন্ধকারাচ্ছন্নকে দূরীভূত করেছেন, এই নবী আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আইয়ামে জাহিলিয়াতের অন্ধকারাচ্ছন্নকে দূরীভূত করে দিয়ে আলোকিত করে দিয়েছেন। সে আলোকিত করে দিয়ে আল্লাহর হাবিব কিয়ামত পর্যন্ত মানুষের চলার জন্য, মানুষের জীবনের জন্য যত কিছু আছে সমস্ত কিছু আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে দিয়েছেন। তো আমাদেরকে আল্লাহর হাবিবের আদর্শগুলো আমাদের মাঝে নিয়ে আসতে হবে, এগুলো আমরা ধরতে হবে যেটা আল্লাহর হাবিব পালন করছেন, সাহাবাই কারাম পালন করছেন, তাবেঈনরা পালন করছেন, তবে তাবেঈনরা পালন করছেন। আজকে আমরা দেখি আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওনার জন্ম উপলক্ষে উনি কি আমলটা করছেন সেটা আমরা লক্ষ্য করি না, বরঞ্চ যেটা আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেনি, যে জিনিস সাহাবাই কেরামও পালন করেনি, যে জিনিস তাবিঈনরা পালন করেনি, যে জিনিস তাবে তাবিঈনরা পালন করেনি, যে সমস্ত জিনিসগুলা হক্কানি ওলামাই কেরাম আল্লাহর ওলিরা পালন করেনি, এমন এমন জিনিস আমাদের মাঝে এখন আমরা নিজেরাই সৃষ্টি করি, সেগুলো আমরা নিজেরাই প্রচলন করে দিই। অথচ আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত যত কিছু আছে সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে সমস্ত কিছুই বর্ণনা করে দিয়েছেন।
কোরআন, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিয়ে নিছেন এবং যত ব্যক্তি এই কোরআনের উপরে আঘাত করতে যাবে, এই কোরআনকে শেষ করতে যাবে, ওই সমস্ত ব্যক্তিরা পৃথিবীর বুকে টিকতে পারেনি। কিয়ামত পর্যন্তই এই পৃথিবীর বুকে যদি কেউ এর পিছনে লাগে, কেউ টিকতে পারবেও না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, এটার হেফাজতের দায়িত্ব ডাইরেক্ট সরাসরি আল্লাহ নিয়ে নিছেন। কিন্তু আমাদের ভিতরে কিছু মুনাফিক আছে, কিছু কাফের মুশরিকদের দালাল আছে, যে সমস্ত ব্যক্তিরা কোরআনের বিপক্ষে কথা বলে, কোরআনের বিপক্ষে দাঁড়াইয়ে যায়, চিন্তা করে যে কোরআনের তো শেষ করা যাবেই না, কোরআনের বিপক্ষে কিছু কথা বলে যায়। এরাও বুঝে যদি কোরআনকে আমরা যদি শেষ করতে চাই তাহলে আমরা টিকতে পারবো না। আমাদের থেকেও আরো অনেক বড় বড় ব্যক্তি ছিল যারা এরা পিছনে লাগে, তারা টিকতে পারে নাই, পারবেও না। এই কারণেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু রেখে গেছেন, উনি যা কিছু বর্ণনা করছেন, যা কিছু অনুমোদন দিয়েছেন, যত কাজ করছেন, সমস্ত কিছু হাদিসের মাধ্যমে আসি গেছে আমাদের মাঝে। এটাই হলো হাদিস। আর যা কিছু করছে আল্লাহর নবী দুনিয়ার বুকে সমস্ত কিছুই করছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে, আদেশে। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি? আদর্শ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে সোমবারের দিনে উনি জন্মগ্রহণ করছেন। তো সোমবারের দিন হিসাবে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখত। এটাই ছিল আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, এটাই ছিল আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। আর সেই অনুপাতে সাহাবাই কেরামরা সোমবারের দিন রোজা রাখত। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা কারণে সোমবারের দিন রোজা রাখতেন। একটা কারণ হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করছেন, এই হিসাবে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে রোজা রাখেন। দ্বিতীয় হলো সোমবারের দিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দান করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই হিসেবে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন রোজা রাখেন। সোমবারের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ফেরেশতারা আমলনামা পেশ করে দেয়। বান্দাদের যে আমল, এই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট পেশ করেন ফেরেশতারা, যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সোমবারের দিন রোজা রাখেন।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ করাইছেন, সেটাও ছিল সোমবারের দিন, যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন রোজা রাখেন। এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলছেন যে জান্নাতের দরজাগুলোকে সোমবারের দিন উন্মুক্ত করে দেওয়া হয়। সোমবারের দিন জান্নাতের দরজাগুলোকে কি করে দেওয়া হয়? উন্মুক্ত করে দেওয়া হয়, খুলে দেওয়া হয়। কেন দেওয়া হয়? যাতে করে মুমিনদের অবস্থানটা ভালো হতে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুমিনরা স্মরণ করতে পারে, যাতে করে মুমিনরা জান্নাত লাভ করতে পারে এবং মুমিনরা যাতে করে জান্নাতে প্রবেশ করতে পারে। এই জন্যেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যেও সোমবারের দিন রোজা রাখেন। এই সমস্ত কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রাখেন? রোজা রাখেন। কিন্তু কখনো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর জন্মবার্ষিকী জীবনও পালন করেনি, মৃত্যুবার্ষিকী আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেনি। যেহেতু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তেষট্টি বছর জীবন অতিবাহিত করছেন, এই তেষট্টি বছরের জিন্দেগিতে কোথায় আপনারা পাবেন না যে তেষট্টি বছরের ভিতরে তো আল্লাহর হাবিবের যে বছর জন্মগ্রহণ করছেন, তাহলে বাষট্টি বছর অতিবাহিত হলো। বাষট্টি বছরের ভিতরে তো কোনো না কোনো এক বছর তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম উপলক্ষে জন্মবার্ষিকী পালন করত, সেটা আল্লাহর হাবিব করেনি। এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে চলে গেছেন। তো দুনিয়ার থেকে যখন চলে গেছেন, এ চলে যাওয়ার পরেও সাহাবাই কেরামরা তো কখন গেছে, কোন দিন গেল, সেটা সাহাবাই কেরামরা জানছে। তাহলে তো সেই হিসাবেও আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ার থেকে চলে যাওয়াটা শোক দিবস হিসাবে পালন করত, মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকী তো কই সাহাবাই কেরাম পালন করে না। এগুলা কেন? এই মৃত্যুবার্ষিকী পালন করাম, জন্মবার্ষিকী পালন করাম, কেক কাটাম, গায়ে হলুদের অনুষ্ঠান করাম, সাত দিনে করা চল্লিশা করাম, যত কিছু আছে এই জাতীয় জিনিস, এগুলো সম্পূর্ণ হলো বিদআত। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু, যে সমস্ত ব্যক্তিরা বিজাতিদের অনুসরণ করবে, বিজাতিদের আদর্শ নিজেদের ভিতরে নিয়ে আসবে, ওই সমস্ত ব্যক্তিরা ওই দলেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আমরা বারোই রবিউল আউয়াল জন্মবার্ষিকী আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, আগমন করছেন, খুশির বিষয়। এই জন্যই তো আল্লাহর হাবিব জন্মবার্ষিকী পালন যখন করেনি, সাহাবাই কেরাম করেনি, কেউ করেনি, তাহলে আমাদের পালন করা দরকার নেই। আর এই এটা করি করি এখন কি হয়েছে জানেন? এই জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী এই কিছু কিছু প্রচলন হওয়ার পরে এখন আম পাবলিকের ভিতরে এখন এটা প্রচলন হয়ে গেছে যে আমার ছেলে যখন জন্মগ্রহণ করছে আমি জন্মবার্ষিকী পালন করি, আমার মেয়ে জন্মগ্রহণ করছে জন্মবার্ষিকী পালন করি। এগুলো সম্পূর্ণ বিজাতিদের আদর্শ, এটা হলো তাদের কৃষ্টি কালচার। আর এগুলো আমাদের ভিতরে আমরা এটা কখনো আনার চেষ্টা করব না। যেখানে আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট সরাসরি নিষেধ করে দিয়েছেন বিজাতিদের আদর্শ গ্রহণ করা, তাহলে এই সমস্ত জিনিস আমরা মুসলমান কিভাবে গ্রহণ করি? আর সরাসরি আল্লাহ হাবিব বলিয়ে দিয়েছেন যে সমস্ত ব্যক্তিরা বিজাতিদের আদর্শ গ্রহণ করবে সে তাদের দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে যদি আল্লাহ হাবিব এই কথাটা বলতে পারে, তাহলে আমরা ওইগুলাকে গ্রহণ না করে বরং সেগুলো বর্জন করা আমাদের উচিত। আমাদের কাজে হবে সেগুলো বর্জন করা। আমরা নিজেরা অতি উৎসাহিত হয়ে আবেগের মাঝে আমরা দেখা যায় অনেক কিছু করে ফেলি যেটা ইসলাম কখনো সমর্থন করে না। ইসলাম কিন্তু আবেগ দিয়ে চলে না, ইসলাম চলে ইসলামের আদর্শ দিয়ে, ইসলাম চলে ইসলামের নীতি নিয়ে। ইসলামের নীতি দিয়ে আপনাকে চলতে হবে, আদর্শ দিয়ে আপনাকে চলতে হবে। তাহলে আপনার আমল, আপনার যত কাজ, সমস্ত কাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে। আর ইসলামের আদর্শ মোতাবেক, নীতি মোতাবেক যদি আপনি চলেন, এর ভিতরেও যদি আপনি চেষ্টা করতেছেন কোরআন হাদিসের অনুসরণ করে সুন্দরভাবে জীবন যাপন করা, এর ভিতরে যদি টুকিটাকি যদি ভুল হয়ে যায় তাহলে ক্ষমা করবে কে? আল্লাহ। ক্ষমার দরজা খোলা রাখছে প্রত্যেকটা বান্দার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্তই তাদের ক্ষমার দরজাটা খোলা রাখছে। সে কাফের হোক, মুশরিক হোক, বেদিন হোক, বিজাতি হোক, সেই মুনাফিক হোক, যেই ব্যক্তি হোক না কেন, অপরাধ করার পরে যদি আল্লাহর দরবারে যদি কান্নাকাটি করে, যদি তওবা করে, ইস্তেগফার করে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম পর্যন্ত যখন কম্পন সৃষ্টি হয়ে যায়, তখন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থির থাকতে পারে না। আল্লাহ তাআলার গুণই হলো বান্দাকে ক্ষমা করে দেওয়া। আল্লাহর সবচেয়ে বড় যে গুণ সেটা হলো উনি প্রস্তুত থাকেন যে আমি কখন আমার বান্দাকে ক্ষমা করব, আমার বান্দা কখন আমার দিকে আসবে, আমাকে ডাক দেবে আর আমি আমার বান্দাকে কখন ক্ষমা করতে পারবো, এই আশায় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুহূর্ত প্রস্তুত থাকে। এটাই হলো আল্লাহ তাআলার বড় গুণ। এই কারণে গুনাহ হয়ে যেতে পারে, আমাদের দ্বারা পাপ হবে, গুনাহ হবে, অপরাধ হবে, আমাদের ভিতরে এটা দিয়েই দিছে। কিন্তু যখনই গুনাহ হয়ে যাবে, যত যখনই পাপ হয়ে যাবে, অপরাধ আমরা করে ফেলবো, তখনই ক্ষমা চাবো কার নিকট? আল্লাহর নিকট। এই বারে রবিউল আউয়াল জন্মবার্ষিকী পালন করা, এটা আমাদের ইসলামের ভিতরে কোথায়ও নাই। এটা আমরা নিজেরা নিজেরাই তৈরি করছি। বিশাল হিস্টোরি আছে, বিশাল ইতিহাস আছে, এখানে বর্ণনা করতে অনেক সময় লাগবে। যাই হোক, এই রবিউল আউয়াল মাস আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করছেন, আমাদের খুশির বিষয়। কিন্তু আমাদের উচিত হবে ওইটাই যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ রেখে গেছেন, যে আদর্শ মোতাবেক আমাদেরকে চলার জন্য বলছেন, ওই আদর্শ গ্রহণ করে যাতে করে আমরা দুনিয়াতে চলতে পারি।